আসসালামু আলাইকুম, Alpha শপ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আচ্ছা, ভিডিওতে আসার কারণ হচ্ছে আমাদের ভাইয়া আসছিল, যে ভাইয়া আসলে টেবিলে বসে ভিডিও করে অলওয়েজ। তো ভাইয়া বলছিল যে আমাকে সাজেস্ট করার জন্য আসলে কোনটা কোনটা নিবে। ভাইয়াকে আমি সাজেস্ট করছি হচ্ছে P one seven zero S এবং কিউ জিরো সেভেন লাইট, এই দুইটা স্ট্যান্ড ভাইয়া নিছে। এই ছোটোটা নিচে হচ্ছে, বড়টা দেখা যায় যে একদম ছোট করা যায় না, একদম বেশি ছোট করা যায় না, তার জন্য ভাইয়া ছোটটা নিয়ে নিছে যেন বসে বসে ভিডিও করতে পারে। আচ্ছা, পি ওয়ান সেভেন জিরো এসটা যারা নেন তারা তো জানেন যে এটা আপনার প্রায় ছয় ফিট উচ্চতা আর এটা তিন ফিট উচ্চতা। তো ভাইকে বলবো যে আসলে এটা যে নিছেন এটা দিয়ে আপনার সবগুলো মানে সব ধরনের কাজ ফিল আপ হবে কিনা, মানে আপনি দাঁড়ায় ভিডিও করতে পারবেন কিনা, তারপরে সেলফি স্ট্যান্ড স্ট্যান্ড মানে সেলফি হিসেবে ব্যবহার করতে পারবেন কিনা, কেমন লাগছে প্রোডাক্টটা?
হ্যাঁ, প্রোডাক্টটা ভালো লাগছে। আর প্রথমত আপনাদের ধন্যবাদ জানাই। আহ, আমি অনেক দূর থেকে এসেছি আপনাদের দোকানে। আপনাদের আমি ফেসবুকে ভিউ দেখে আসছি এবং আপনাদের সেল এবং আপনাদের ব্যবহার, আপনাদের সব দিক দিয়ে আমার পছন্দ হয়েছে এবং আপনারা খুব ভালো মনের মানুষ, জিনিসটাও ভালো এবং আমি অন্য মানুষের কাছ থেকে শুনেছি জিনিসগুলো অনেক ভালো, সাপোর্ট পাওয়া যায়, তাই আসছি এবং জিনিসটা খুব ভালো লেগেছে। এবং ইনশাআল্লাহ থাকবো এবং আরও সাপোর্ট পাবেন।
তো ইনশাআল্লাহ আশা করি আমাদের পাশে থাকবেন অলওয়েজ। নেক্সট, হ্যাঁ ভাইয়া আরো প্রোডাক্ট লাগতো, কিন্তু ভাইয়া আজকে আসলে ভাইয়ার মোবাইলটা দেখা যায় যে একটু কম দামি হওয়ার কারণে দেখা যায় আমি সবসময় বলি যে একটু দামি মোবাইল হলে মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি খুব ভালো হয়। ভাইকে আমি ট্রাই করে দিছি, ভাইয়ের মোবাইলে আসলে সাউন্ড কম দিচ্ছিল, মাইক্রোফোন সাপোর্ট করছে তবে সাউন্ড কম দিচ্ছিল। তো ভাইয়া বলছে যে আসলে একটু ভালো ফোন নেওয়ার পরে সে আসবে, আবার আসবে ইনশাল্লাহ। তো আমাদের শপে আপনারা চলে আসতে পারেন। ভিডিও মানে ভিডিও রিলেটেড যত ধরনের প্রোডাক্ট আপনাদের লাগে ক্যামেরা ব্যতীত সব ধরনের প্রোডাক্ট আমাদের শপে পেয়ে যাবেন। মাইক্রোফোন থেকে শুরু করে স্ট্যান্ড থেকে শুরু করে তারপরে রিং লাইট থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আমি যদি একটু বলে দিই, গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই একটা শপ নাম্বার, আরেকটা শপ নাম্বার হচ্ছে চল্লিশ। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আর P one seven zero S এর প্রাইসটা যদি আমি একটু বলি, ভিডিও করার পর অনেকজন প্রাইস জিজ্ঞেস করেন, এটা প্রাইস হচ্ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে যেটা কিউ জিরো সেভেন লাইট, ওইটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা নিতে চান তারা আপনাদের শপে আসতে পারেন অথবা ডিরেক্ট অর্ডার করতে পারেন। আর আমাদের শপের ঠিকানাটা আমি একটু স্ক্রিনশট নেওয়ার জন্য দেখাই দিই। এই যে আমাদের শপের ঠিকানাটা, Alpha Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন। অবশ্যই আট নম্বর সিঁড়ি দিয়ে উপরে উঠবেন। আট নম্বর সিঁড়ি সারা যদি উপরে উঠেন গোলক ধাঁধার মতো হারায় ফেলবেন, সারাদিন দোকান খুঁজবেন কিন্তু খুঁজে পেতে অনেক কষ্ট হবে। তো আমি বলবো যে আপনারা আমাদের শপে চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম।